হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি শাপলা ভাজি। ভিন্ন ধরনের একটি খাবার। অনেক জায়গায়ই এই খাবারটা খাওয়া হয় না, জানেন না কিভাবে খেতে হয়। প্রথমেই শাপলার আঁশ ফেলে দিয়ে পানি দিয়ে ধুয়ে তারপরে এভাবে কুচি করে কেটে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখে দিতে হবে দুই থেকে তিন মিনিট। তারপর এভাবে চেপে চেপে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানো হয়ে গেলে এবার একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আগে থেকে লবণ হলুদ মেখে রাখা চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে ভেজে নিতে হবে। চিংড়ি মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এই পর্যায়ে চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি ও মরিচ কুচি খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে অন্য একটি পাত্রে উঠিয়ে নিয়ে এবার একই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি, মরিচ কুচি খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে অন্য পাত্রে উঠিয়ে রেখে একই পাত্রের মধ্যে এবার সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি দিয়ে দিয়ে দিতে হবে আগে থেকে রেডি করে রাখা শাপলা। শাপলায় আগে থেকেই লবণ মেখে রেখেছিলাম, তাই লবণ দেওয়ার প্রয়োজন পড়ছে। সবগুলো শাপলা ছেড়ে দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে দুই থেকে তিন মিনিট পর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং চিংড়ি মাছ ভাজি একসঙ্গে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে আবারও দুই মিনিট নেড়ে এই পর্যায়ে অবশ্যই হাই হিটে রান্না করতে হবে, তা না হলে কিন্তু পানি ছেড়ে একদম গলে যাবে। দুই মিনিট পর শাপলা ভাজি হয়ে গেলেই উঠিয়ে নিতে হবে। আশা করছি সবার ভালো লেগেছে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।